দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি, দাঁড়ান।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, যেখানে আমরা দেখাবো কিভাবে আমরা পাহাড়ের মধ্যে দেড় কিলো ওয়াট সোলার সেট করেছি। তো আপাতত দেড় কিলো ওয়াট হলেও পরবর্তীতে আমরা সোলার প্যানেল সংখ্যা বাড়াবো, যেহেতু যারা এটাকে নিয়ন্ত্রণ করছে তাদের প্রয়োজন মতো আরেকটু বেশি লাগে, কিন্তু তাদের বাজেট কম, তাই আমরা আপাতত পনেরোশো ওয়াটের প্যানেল, অর্থাৎ পনেরোশো ওয়াট নয়, এখানে সাড়ে পাঁচশো ওয়াটের তিনটি প্যানেল আছে, তাহলে হয় আপনাদের ষোলোশো পঞ্চাশ ওয়াট। তো আমরা এটাকে দেড় কিলো ওয়াট হিসেব করব। তো দেখুন, এখানে প্যানেলগুলো বসানো হয়েছে একটা ছোট্ট মাচাং ঘরের মতো করে, সেটা টিনের চালের উপর প্যানেলগুলো কাঠের ফ্রেম করে বসিয়ে দেওয়া হয়েছে। আর দূরে তো দেখতেই পাচ্ছেন পাহাড়ি জুম ঘরগুলো দেখা যাচ্ছে। তো আমরা এখানে নিয়েছি চারটি অটোরিকশার battery, এক একটি একশো ষাট অ্যাম্পিয়ার করে, এগুলো প্রায় এক একটির ওজন পানি সহকারে আটত্রিশ কেজি। তো চারটাকে আমরা দুটো দুটো প্যারালাল করব, তারপর সিরিজ করে আমরা এটাকে চব্বিশ ভোল্টে পরিণত করব। তো এখানে একটি যেটিকে বলে আপনার ips আর কি, বা solar pcu, এটা নিয়েছি আমরা মাইক্রোটেকের। যদিও আমাদের ইচ্ছে ছিল আমরা নিজের একটা তৈরি করে দেব ভালো কোয়ালিটির করে, কিন্তু যারা এই রিসোর্টের অথরিটি তারা বলল যে না, আমাদেরকে মাইক্রোটেক দিতে হবে। তা আমরা মাইক্রোটেক solar pcu পঁচিশশো পঞ্চাশ মডেলটি নিয়েছি। এটা চব্বিশ ভোল্টের, এটা ওরা ক্লেম করে থাকে বাইশশো ভিএ, অর্থাৎ ষোলোশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। এখানে স্পেসিফিকেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো সোলার এখানে পঞ্চাশ অ্যাম্পিয়ার দেওয়া যাবে, অর্থাৎ চব্বিশ ভোল্টের প্যানেল পঞ্চাশ অ্যাম্পিয়ার পর্যন্ত দেওয়া যাবে। অর্থাৎ এক একটা প্যানেল থেকে যদি দশ ওয়াট দশ অ্যাম্পিয়ার করে আসে, তাহলে আমরা মোটামুটি বলা যেতে পারে যে পাঁচটি প্যানেল দিতে পারবো। তো দেখুন রেইনবো, হালকা বৃষ্টি হয়েছে, তাই আকাশে আহ রংধনুর সাত রং খুব ভালোভাবে ফুটে উঠেছে। পরিপূর্ণভাবে ফুটে না উঠলেও কয়েকটা রং দেখা যাচ্ছে। তো জায়গাটি কিন্তু বেশ সুন্দর। এখানে চারপাশে বেশ কিছু জুম ঘর আছে। দূরে দেখুন জুম ঘরগুলো, যদিও এটা আরেকটা রিসোর্টের।
তো আমি দেখাচ্ছি একটু দূর থেকে প্যানেলগুলো। এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াটের তিনটি প্যানেল আমরা নিয়েছি।
কি হবে?
এখন তো আসবে না,
হ্যাঁ, two ampere, three ampere,
তো এখন তো রোদ নেই, বিকেল হয়ে গিয়েছে,
two ampere,
দেখা যাচ্ছে টু অ্যাম্পিয়ার।
one ampere,
এখনো অ্যাক্টিভ করা হয়নি, ওইভাবে কোনো লোড দেওয়া হয়নি, আমাদের প্রক্রিয়া কার্যক্রম চলতেছে আর কি।
চার টাকা ছাব্বিশ ভোল্ট।
তো বাম পাশে যে সার্কিট ব্রেকারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের সোলার প্যানেলের জন্য।
রোদ নাই তো।
এবং নিচে দেখুন আমরা ব্যাটারিগুলো দুটো করে সিরিজ, তারপর আবার মানে মানে মোট কথা হলো চারটা দিয়ে আমরা চব্বিশ ভোল্ট করেছি, দুটো প্যারালাল দুটো সিরিজ, এইভাবে করে নিয়েছি।
ইয়ে ন না, ইয়ে যাইব।
তো স্পেসিফিকেশনগুলো আপনারা যদি দেখে না থাকেন আবার একটু ভালো করে দেখে নিন। এখানে solar P C O, P W M solar P C O, max P V voltage fifty volt, max P V current হলো আপনাদের ফিফটি অ্যাম্পিয়ার, ইনপুট ভোল্টেজ দুইশো ত্রিশ। যদিও এখানে কোনো ইলেকট্রিসিটির লাইন নেই, তাই আমাদের ইনপুট ভোল্টেজের কোনো প্রয়োজনও নেই। আমরা এটাকে সরাসরি inverter হিসেবে কাজ করাবো। সোলার থেকে battery চার্জ হবে এবং আপনাদের ইনভার্টারের মাধ্যমে এসি আউটপুট আসবে, সেটা দিয়ে যে জুম ঘরগুলো আছে সেখানে ফ্যান এবং লাইট জ্বলবে। এই দূরে যে জুম ঘরগুলো দেখতে পাচ্ছেন এই জুম ঘরগুলোতে আমাদের লাইন দিতে হবে, তবে সবগুলোতে না, এখানে নিচে যে জুম ঘরটি সেটাতে আমাদের লাইন দিতে হবে। তো সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে, battery voltage twenty five point eight. তারপর কি দেখা যাচ্ছে, এখনো তো লোড দেইনি আমরা, থ্রি অ্যাম্পিয়ার প্যানেল থেকে আসতেছে। তো আশা করি আমরা ত্রিশ অ্যাম্পিয়ারের উপরে পাবো। তো ত্রিশ অ্যাম্পিয়ার এই চারটা battery র জন্য যথেষ্ট নয়, আমাদের ক্যালকুলেশন অনুযায়ী মিনিমাম ষাট অ্যাম্পিয়ার লাগবে। তো আপাতত কি করার, তো আমরা এখন লোড টেস্টের জন্য এখানে একটা আউটপুট লাইন করে নিচ্ছি। এটা দিয়ে আমরা একটু দেখব যে এই যে ইনভার্টারটা আছে সেটা কতটুকু ক্ষমতা সম্পন্ন, সেটুকু পরীক্ষা করে দেখব। তো আমরা এখানে একটা ওয়াইফাই রিলেটেড এমসিবি লাগিয়ে নিয়েছি। এটার মধ্যে আসলে লোড দিলে কত কিলোওয়াট সেটা দেখা যাবে বা কত ওয়াট খরচ হয় সেটা দেখা যাবে, এবং এটা মোবাইলের সাথেও কানেক্ট করা যায়।
হুম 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 টান দিছে মানে অনেক টান।
সেক্ষেত্রে আমরা মোবাইলও লোড টেস্টটা করতে পারবো, মানে লোড টেস্টের রিপোর্টটা দেখতে পারবো। তো এখানে দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে,
টান দিচ্ছে না কেন? ডিভাইস অফ।
তো আমরা একটা চারশো পঞ্চাশ ওয়াটের ড্রিল মেশিন এটা,
হ্যাঁ চালান, আপনি চালান, ধরে রাখেন। আমরা এখানে দেখি কত আসে, কত।
তো এটা আমরা চালিয়ে দেখলাম। এখন এখানে কোনো ওয়াট শো করতেছে না,
দাঁড়ান,
আরো দান, আরো দান, অনার্স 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 নাই জানি মেশিন কেন চালাবে।
তো এটাকে একটু প্রেসার দিতে হবে। নর্মালি চালালে তো আর বোঝা যাবে না, এটাকে একটু হ্যাভি প্রেসার দিয়ে দেখতে হবে যে আমাদের এই চারশো পঞ্চাশ ওয়াটের যে ড্রিল মেশিনটা আছে এটা পুরোপুরি প্রেসার দিলে আমাদের যে inverter আছে সেখানে কত পার্সেন্ট শো করে। তো চলুন দেখি। তো বেশ ভালোই প্রেসার দেওয়া হচ্ছে।
চলবে।
এবার আমরা inverter দিকে একটু দেখি যে কত আছে।
ধরেন
তো ব্যাটারিগুলো তো একদম নতুন, এখনো চার্জ করা হয়নি। উনত্রিশ পার্সেন্ট লোড নিচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের যে ড্রিল মেশিন আছে তাতে উনত্রিশ পার্সেন্ট।
উনত্রিশ পার্সেন্ট।
তো আমরা এখানে একটু দেখি যে এটা কত ওয়াট গ্রহণ করতেছে। Active power point two four three kilowatt, মানে দুশো তেতাল্লিশ ওয়াট, চারশো আটত্রিশ ওয়াট পর্যন্ত লোড নিয়েছে।
দুই এম্পিয়ার কারেন্ট চারশো চল্লিশ ওয়াট।
আর এদিকে আছে ভোল্টেজ দুইশো চব্বিশ এবং কারেন্টের অ্যাম্পিয়ার অর্থাৎ দুইশো বিশ ভোল্ট অ্যাম্পিয়ার ছিল টু পয়েন্ট ওয়ান সিক্স। তো এখানে একটা পানির মোটর আছে যেটাকে সাবমার্সিবল পাম্প বলা হয়। এই পাম্পটিও আমাদের এই মেশিন দিয়ে চালাতে হবে, কিন্তু আমরা লাইন দিয়েছিলাম, ওভারলোড দেখিয়েছে। মোটরটি হলো আটশো ওয়াটের, কিন্তু কেন ওভারলোড দেখালো সেটা আমরা পরীক্ষা করতে এখানে চলে এসেছি। তো এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় ছয়শো ফিট নিচে মোটর। তো এখানে যে মোটরের যে কন্ট্রোল বক্স আছে, যেটার মধ্যে প্রয়োজনীয় এলিমেন্টস গুলো থাকে, ক্যাপাসিটর এবং অন্যান্য যে উপাদানগুলো থাকে, সার্কিট ব্রেকার সিস্টেম, এটার ভেতরে পানি ঢুকে এটা ঝামেলা করতেছে, বৃষ্টিতে ভিজেছে।
তার এটা দিয়ে ঘুরতে যাবে, এই তো চারশো দূরত্ব। এই তো পানি দিয়ে ওই
আহ ওই যে দেখুন তার, এখান থেকে প্রায় পাঁচশো থেকে ছয়শো ফিট নিচে ঝিরিতে মোটরটি সেট করা আছে। ওই যে দূরে যে রেড কালারের পট হাউস দেখতে পাচ্ছেন, এখানেও প্রায় চারশো থেকে পাঁচশো ওয়াট লোড আছে। দুটো রুমে দুটো করে ফ্যান, টোটাল চারটি ফ্যান। এছাড়া এটাকে আলোকসজ্জা করার জন্য বেশ কিছু হ্যালোজেন বাতি, এলইডি বাতি লাগানো আছে। তো দূর দূরান্ত থেকে লোকজন এখানে ঘুরতে আসে। দেখুন একসাথে কত লোক, ভ্রমণ পিপাসু মানুষরা এখানে ট্রাভেল করতে আসতেছে। তো এদেরকে একটু যেন মোবাইলটি চার্জ করতে পারে, রাতে যেন অন্তত জুম ঘরে লাইট জ্বালাতে পারে, গরমের দিন অন্তত একটু ফ্যানটা চালাতে পারে, তো এই ব্যবস্থা। কিন্তু ঘরগুলো দেখুন এখান থেকে অনেক দূরে। তো এখানে লাইন দেওয়ার জন্য আমরা ক্যাবেল নিয়ে নিয়েছি, এসি ক্যাবেল। তো এগুলো বেশ হ্যাভি ক্যাবেল, এগুলো সাবমার্সিবল পাম্পের জন্য, দুই ঘোড়ার মোটরের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এগুলো লং ডিস্টেন্সে নেওয়া যায় এবং খুব মজবুত তার। এগুলো দিয়ে যদি আমি কি বলো এটাকে টারজানের মতো ঝুলি তাও ছিঁড়বে না, এত মজবুত কাভার করা এগুলা। তো এই তারগুলো আমরা নিয়ে নিয়েছি, যেহেতু এক একটা ঘরের দূরত্ব এখান থেকে প্রায় কোনো ঘরের দূরত্ব দুইশো ফিট, কোনো ঘরের দূরত্ব দেড়শো ফিট, তো এরকম আমাদের অ্যাটলিস্ট তিনটা ঘরে লাইন দিতে হবে। তো দেখুন এই জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে হেঁটে কষ্ট করে ছেলেটা তারগুলো নিয়ে যাচ্ছে। তো এখান দিয়ে যে তারটি যাচ্ছে এটা দিয়ে এখান থেকে প্রায় একশো থেকে একশো বিশ ফিট দূরে একটা জুম ঘর আছে, সেখানে লাইন দেওয়া হবে। সেই ঘর থেকে আবার কানেকশন দিয়ে আরেকটা লাইন দেওয়া হবে। আর এই পট হাউস যেটা, এটাও প্রায় দুইশো ফিট দূরে অবস্থিত। এখান থেকে এখন একটা কয়েল তার আমরা কি করব, টেনে নিয়ে আমাদের যে সাব স্টেশনের মতো করেছি সোলার প্যানেল দিয়ে, সেখানে নিয়ে যাব।
উচ্চতা কিন্তু আসলে ক্যামেরায় ওঠে না,
সূর্য প্রায় অস্ত যাচ্ছে, আলো তো কমে এসেছে, কাজ করাও একটু মুশকিল হয়ে পড়তেছে পাহাড়ের ভেতর।
ওইটা আর আর হয় না,
এক পাহাড় থেকে আরেক পাহাড়, ছোট ছোট টিলা থেকে টিলা, হাঁটাটা একটু কঠিনই হয়ে যায়।
চোখ দিয়ে এটা
একে তো গরম, তার মধ্যে আবার এইগুলো নিয়ে টানা হ্যাঁচড়া করা, আবার মাথার মধ্যে ধরে টেনশন আছে যে কোনো আবার ঝামেলা হয় কিনা, কাজটা প্রপারলি হবে কিনা।
এখন তো আর আমি আগের মতো করতে পারি না। আগে তো তখন তো তাও একটু,
তবে যে ছেলেটা তারটা টানাটানি করতেছে ও কিন্তু রফিক ভাইকে সহযোগিতা করতেছে বেশ। ও একজন স্টুডেন্ট, ওর নামও আমার নামে নাম, ওর নাম আসিফ। আর এখানে লাল গেঞ্জি পরা যাকে দেখতে পাচ্ছেন, সে এটার তদারকি করে, অর্থাৎ দেখাশোনা করে এই রিসোর্টটা।
এখন আর আমি হাই প্রেশারের সমস্যা বা ডায়াবেটিসের সমস্যা, এইটুকু উঠলেই মনে হয় যে মারা যাবে।
ওর নাম হলো মিজান, ও বেশ সহযোগিতা করতেছে। তো এই জঙ্গলের ভেতর দিয়ে ভেতর দিয়ে আমাদের এই তারগুলো নিয়ে যেতে হবে, কারণ এখানে লম্বা খুঁটি দিয়ে তার নেওয়ার মতো পরিস্থিতি নেই। চারপাশে শুধু গুল্ম, লতা পাতা, প্রচুর জোক এখানে, পায়ের মধ্যে জোক ধরে। তো অনেক মানুষ এখানে ঘুরতে আসতেছে, আপনারা দেখতেছেন। তো এখান দিয়ে তার নিয়ে যে রাস্তাটা আছে, রাস্তাটা আমরা চিকন করে নাল মানে নালার মতো করে কেটে নেব, যেন এখান দিয়ে তারটি নেওয়া যায়, মানুষ হাঁটলেও যেন কোনো সমস্যা না হয়। তো দেখুন ওই যে দূর থেকে ওরা আস্তে আস্তে হেঁটে আসতেছে। ওইখান থেকে ওই যে পড হাউসটা রেড কালারের শেড দেখা যাচ্ছে, ওইখান থেকে এই পর্যন্ত লাইনটি আসবে, অর্থাৎ এখান থেকে ওই পর্যন্ত টু টোয়েন্টি ভোল্ট পাস করতে হবে। তো ওখানে আমরা ক্যালকুলেশন করে দেখলাম প্রায় পাঁচশো ওয়াট লোড পড়বে।
এই ঘরে একটা লাইন যাবে না? এই ঘরে কোনটায়
এই যে সামনে যে টিনের ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে ওরা যারা এখানে কেয়ারটেকার হিসেবে থাকে, দেখাশোনা করে, ওরা এখানে থাকবে। তো এখান থেকে ওই যে আপনাদের দেখিয়েছিলাম যে এই ঘরটার সামনে দাঁড়িয়ে যে মোটরের তার চলে গিয়েছে, ওই ঘরেও একটা লাইন দিতে হবে।
যাবে, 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 হবে আসিফ হবে।
ওই যে দূরে বাঁশগুলোর পরে ঘরের চালাটি দেখা যাচ্ছে।
এই এদিক দিয়ে নেওয়া যায়, ডান দিক দিয়া,
একটু কষ্ট হবে, আমরা এগিয়ে যাই।
গাছের ডান পাশ দিয়ে নেওয়া যায় কিনা? হ্যাঁ, ওই দিক দিয়া।
বেশ ঘন জঙ্গল, কাজ করাও মুশকিল হয়ে যাচ্ছে।
এদিকে আসবে? হইলো? কোথায় পড়ছে?
তো বেশ কষ্টসাধ্য কাজ, জঙ্গলের মধ্যে কাজ করাটাও কঠিন। এই কলা গাছের ফাঁক ফুকর দিয়ে তার নিয়ে আমরা সেই জুম ঘরের দিকে একটা কানেকশন দেব। তবে এই জুম ঘরগুলোতে কিন্তু ওভারলোড হবে না, এখানে হয়তো একটি খাঁচা ফ্যান বা জালি ফ্যান বলে সেগুলো চলবে, এবং মোবাইল চার্জের জন্য সকেট থাকবে, প্লাস একটা বাতি থাকবে আট ওয়াটের।
এই পর্যন্ত আসছে না?
এই সার্ভিসটুকু এখানে দেয়া হবে। তো আমরা তো এখান দিয়ে অলরেডি তিনটা ঘরে লাইন দিলাম, সেটা হলো পড হাউস আর দুটো জুম ঘরের লাইন টানা হলো। এখন যে চতুর্থ যে ঘরটি আমরা বলেছিলাম, সেই ওই পারে আপনারা যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওখানে একটি ঘর আছে এই রিসোর্টের আন্ডারে, সেখানে যেতে হবে।
হুম,
তো সেখানে যাওয়ার তার পৌঁছানোর জন্য আমরা সরাসরি ওইখান দিয়ে তো দেখলেনই যে ঢালু, যাওয়া সম্ভব না, তাই টিলার উপর দিয়ে আমরা ঘুরে যাব। এখানে দেখুন টুরিস্টরা এসে তাঁবু নিয়ে থাকে। যদি জুম ঘর ই না পাওয়া যায়, আপনার ভাড়া না পাওয়া যায় বা বুকিং থাকে, তাহলে যাদের ছুটি আসে তারা এসে এখানে তাঁবুতে থাকে। আর আশেপাশের এলাকার লোকজন যেহেতু আজকে ছুটির দিন তাই এখানে ঘুরতে এসেছে। শুক্রবার শনিবার এখানে প্রচুর লোক ঘুরতে আসে, লোকাল লোকজন ঘুরতে আসে, বা আশেপাশে যারা পাহাড়ে পাহাড়ি অঞ্চলে যারা অন্য অন্য সমতলে লোক চাকরি করে তারা বেড়াতে আসে। তো ওই যে দূরে যে ঘরটি দেখা যাচ্ছে আর বাম পাশে যে ঘরটি আমাদের, এই বাম পাশের ঘরে তো লাইন টানা হয়েছে, এখান থেকে আবার বাইপাস করে ওই দূরের জুম ঘরে লাইনটি নিতে হবে। চারপাশে ঝিঝি পোকার শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না।
টানো টানো।
এখান থেকে তারটি ছুঁড়ে মারতে হবে, ছুঁড়ে মারলে ওই পার থেকে একজন আবার তারটা রিসিভ করবে, করে ওই জুম ঘরে লাইন দেওয়া হবে।
না, এটা তো এই পাশে।
আয় ম্যাক হয়ে গেছে এত তাড়াতাড়ি।
আকাশে একদম মেঘাচ্ছন্ন, সন্ধ্যা হয়ে গিয়েছে। কাজ করাটাও খুব কঠিন, বেশ ঘন জঙ্গল, হাঁটতেও আমার কষ্ট হচ্ছে। জানি না এই পাশ থেকে ছুঁড়ে মারলে ওই পাশ পর্যন্ত তারগুলো পৌঁছাবে কিনা।
ওই যে আসিফ দেখা যায়। হ্যাঁ আসিফ, বেঁচে আছো? আচ্ছা ঠিক আছে, সাবধানে কাজ করো।
দাদা মারো মারো মারো। চলে গেছে।
তো সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা পার হয়ে রাত হলো। এখন তো বাইরে বেশ বিদ্যুৎ চমকাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর মধ্যে সাহস করে কাজ চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ভালো কথা, আমি চুল কেটে ফেলেছি, তাই দেখতে আপনাদের কাছে একটু মানে অদ্ভুত মনে হতে পারে আমাকে। তো কাজ চলমান, আজকে যতটুকু পারবো আমরা কাজটা এগিয়ে নেব। হয়তো পড হাউস মানে লাল শেড দেওয়ার ঘরটিতে লাইট ফ্যানের সেট আপ করা আছে, ওইখানে হয়তো আজকে চালাতে পারবে, কিন্তু বাকি ঘরগুলোতে শুধু আমরা কানেকশন দিয়ে রাখবো। আপাতত লাইট সাথে নিয়ে আসিনি, তো লাগাতে পারছি না। তো দেখুন এখানে যারা টুরিস্টরা থাকে, আমরা একটু চা খেয়ে নিলাম আর কি এখান থেকে।
দরকার নেই, যথেষ্ট হয়েছে।
একটা রেস্টুরেন্টের মতো আছে ছোট, এখানে বারবিকিউর প্রিপারেশন চলতেছে। তো আমাদের চাটা খেয়ে আমরা এখন আবার আমাদের সেই সাব স্টেশনের দিকে যাচ্ছি। ওইখানে যেয়ে আপাতত আমাদের আউটপুটের লাইনটা করে রাখবো। তো বাম পাশের যে বক্সটি, এটি হলো আমাদের সোলারের লাইন, আর ডান পাশের বক্সটি হলো আমাদের আউটপুট লাইন। তবে আরেকটা সার্কিট ব্রেকার বসাতে হবে আউটপুটের জন্য, অর্থাৎ জুম ঘরগুলোকে আমরা ভাগ করে দেব। তো আমাদের সাথেই থাকুন, বাকি অংশগুলো আমরা পরবর্তী ভিডিওতে পোস্ট করব। এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।